Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভালো রয়েছো। ভিডিওগুলো একটু লেট পোস্ট হচ্ছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তো যাই হোক, আজকের আমাদের যে ট্রিপটা সেটা থাকবে মথুরা, Brindavan, গোকুলধাম আর বাঁকে বিহারী মন্দির। তো এই হচ্ছে আজকে আমাদের ট্যুর। তো তো এখান থেকে আমরা যাব আগ্রা। তো কালকে না আমরা দিল্লি যে ঘুরেছিলাম, মানে আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম দিল্লি ঘুরেছি আমরা। তো সেখানে অক্ষরধাম বলে একটা জায়গা, সেখানে ঘুরেছি। এক কি বলবো তোমাদের, অসাধারণ জায়গা। যারা যারা তোমরা এই ভিডিওটা দেখছো তারা, আমি মানে সেখানের ভিডিও তোমাদেরকে পোস্ট করতে পারিনি কারণ ফোন সেখানে অ্যালাউ নয়, কিন্তু অসাধারণ জায়গা। আমি তো বলবো যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারা অবশ্যই অক্ষরধাম দিল্লি গেলে এই জিনিসটা তোমরা মিস করো না।
Brindavan যাওয়ার পথে আমরা এখন এক জায়গায় দাঁড়ালাম, চা খাবো। আর চা খাবো বলেই সেই তখনের মধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। দেখো ওয়েদারটা এত সুন্দর করে দিয়েছে, তো ঘুম পাচ্ছিল গাড়িতে বসে বসে, মনে হলো একটু চা খেয়ে নেওয়া যাক।
কুলি কুলি কুলি।
আর এই একেবারে সাদা জুতো, সাদা টি শার্ট পরে রেডি। চলো তাড়াতাড়ি। চায়ে কুল্লার বালি চায়ে
Thank you. কি ভালো মেয়ে আমার, কত সুন্দর বোঝে, তাই না? হ্যাঁ।
চা খাচ্ছে, ভালো। কি নিলাম এটা?
ঠিক আছে, চলবে তো?
নাও একটা, একটা তোমার ডাব্বা, একটা মাম্মার, কিন্তু একসাথে না।
ললিপপ না।
চলো আর কিছু নেওয়ার নেই, চলো বিল কর।
তো মাঝখানে একটা ধাবা ছিল, তো সেখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। আর আমরা না খাবার নিয়ে নিয়েছিলাম, মানে আন্টির বাড়ি থেকে আর কি, তো সেটা সাথে রয়েছে, বাকি একটু স্ন্যাকিংয়ের জন্য কিছু নিয়ে নিলাম। আর এরপর আমরা চলে এসেছিলাম বাঁকে বিহারি টেম্পলে যাওয়ার জন্য। তো গাড়িটা ওখানে রাখতে হয়েছিল, ওখান থেকে আমাদেরকে একটা মানে টোটো নিয়ে যেতে হয়েছিল। তো অ্যাকচুয়ালি না বেশিরভাগ মন্দিরেই আমি দেখছি যে মানে একদম গাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা নেই, গাড়ি রাখার জায়গা রয়েছে, কিন্তু হতে পারে সেখানে লোকাল লোকজনের একটা ইনকামের জন্য এই ব্যবস্থাটা করা, কিন্তু কিছু করার নেই, গাড়ি রেখেই আমাদের যেতে হয়েছিল। আর আরেকটা জিনিস যেটা আমরা ভুল করেছিলাম যে জুতোটাকে যদি আমরা রেখে আসতাম গাড়িতে সেটা ভালো হতো, মানে সেটার জন্য আমাদেরকে প্রচুর প্রবলেমে পড়তে হয়েছিল আর কি, জুতোর জন্য। একদিকে জুতো রেখে আরেক দিক থেকে নিতে হয়েছিল, মানে সে এক কাণ্ড। তো বাঁকে বিহারী মন্দিরে আসলে তোমরা জুতোটা রেখে আসবে, ফোন কিন্তু এখানে অ্যালাউ আছে। তবে হ্যাঁ, এখানে খুব বাঁদরের উৎপাত, সে কারণে ফোন বা চশমা এগুলো একদম মানে ব্যাগের ভেতরে ঢুকিয়ে একদম লুকিয়ে আনতে হবে, আর নাহলে কিন্তু হাত থেকে ফোন বাঁদরেরা নিয়ে নেয়। তো অলরেডি এখানে হয়েছে, আমরা যেতে যেতেই দেখেছি এরকম একটা কাণ্ড ঘটেছে আর কি, একজনের দু দুটো ফোন নিয়ে নিয়েছে, নিয়ে আর দিচ্ছে না, তো ওগুলো নিয়ে ছেড়খানি করছিল। তো ওই জন্য তোমাদেরকে বলে দিলাম। আর এত সুন্দর সুন্দর গোপালের জামা এখানে, কি বলবো তোমাদের, গোপাল তো আর আমার নেই, তো আর সে কারণে আর নেওয়াও হয়নি। আর অ্যাকচুয়ালি একটা তাড়াহুড়োর মধ্যেই ছিলাম, সে কারণে কিছুই কেনাকাটা এখান থেকে করিনি। তো এই হচ্ছে বাঁকে বিহারী যে টেম্পল, এতটাই ভিড় দেখতে পাচ্ছ, আমরা একদম মন্দিরের কাছে যেতে পারিনি। তো এখান থেকে একটুখানি ভিডিও ক্লিক করেছি, তো ভিডিও ক্লিক করতে করতেই ওখানে পুলিশ যে ছিল সে মানা করে দিয়েছিল আর কি, করা যাবে না। এরপর এখান থেকে চলে এসেছিলাম নিধিবন। তো নিধিবনের নাম তোমরা নিশ্চয়ই শুনেছো, অনেকেই শুনে থাকবে। তো এখানে অ্যাকচুয়ালি রাতের দিকে তো লোকজন আসে না। এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ না, নিধিবনের সব গাছ নাকি রাতের বেলা গোপী হয়ে যায়, মানে ওরা গোপী হয়ে নাচ করে, নৃত্য করতে থাকে। তো কতটা কি সত্যি সেটা তো আর আমরা কেউ মানে যাচাই করতে যাব না, তবে ভগবানের স্থানে যেটা আমরা শুনে থাকি সেটা আমরা বিশ্বাস করি। আর সত্যিই মানে খুব ভালো লাগছিল ভেতরে ঢুকে, দেখতেই পাচ্ছ সব ঠাকুরের যে মূর্তিগুলো রয়েছে, গোপীরা, এরাগুলো সব গোপীদের আর কি মূর্তি বানিয়ে রেখেছে। আর গাছগুলো এত মানে দেখতে পাচ্ছ এত সুন্দর, ডালপালা দেখে মনে হচ্ছে যেন গাছগুলো শুকনো, কিন্তু পাতা কিন্তু রয়েছে গাছে প্রচুর, একদম সবুজ পাতা। তবে এখানেও কিন্তু খুবই বাঁদরের উৎপাত, তো এইদিকে আসলে বলবো সবাই কিন্তু বাঁদরের থেকে আর কি সাবধানে থেকো। তবে খুব ভালো লেগেছে, যে কোনো ভগবানের স্থানে গেলেই কিন্তু মানসিক দিক থেকে অনেক বেশি শান্তি থাকা যায়, মানে শান্তি একটা পাওয়া যায়, একটা মেন্টালি স্যাটিসফ্যাকশান যেটাকে বলে সেটাও কিন্তু আসে। তো যাই হোক, সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম আর কি বাঁকে বিহারী, তারপরে নিধিবন দেখার পর আমরা গাড়িতে উঠে গেছি। আর বাবু এখানে দেখো শুয়ে রয়েছে, একটুখানি টায়ার্ড হয়ে গেছে, এতটাই গরম, মানে এই সময় বুঝতেই পারছো খুবই গরম ছিল, মানে বাইরে এত গরম। আর এরপর আমরা চলে এসেছিলাম চিন্তাহরণ শিব মন্দিরে। তো এটাও একটা শিবেরই মন্দির, মানে চিন্তাহরণ নামের, অ্যাকচুয়ালি চিন্তাহরণ নামটা আমার দাদুর নামেরও রয়েছে। তো সেখানে গিয়ে না নামটা আমার মনে পড়েনি যে আমার দাদুরও নাম, এডিট করার সময় মানে মুখে বলতেই মনে পড়লো, আচ্ছা এটা আমার দাদুর নামের আর কি চিন্তাহরণ। তো যাই হোক, চিন্তাহরণ শিব মন্দির, এখানেও আমরা একটুখানি ভেতরে ঢুকলাম, ঢুকে শিব মন্দিরের জায়গাটা আর কি দর্শন করলাম। তো এই দেখো এখানেও জল ঢালা সব কিছুই চলছে। আর এই শিব মন্দিরটাতে না মানে এখানে নাকি যখন কৃষ্ণ ঠাকুর জন্ম নিয়েছিল সেই সময় শিব এসেছিল দেখার জন্য, তো কৃষ্ণ ঠাকুরের মা নাকি শিবকে মানে দেখতে দেয়নি, সে কারণে শিব আর কি চিন্তায় বসেছিল এই যমুনা নদীর পাশে ধারে। তো সে কারণে এই জায়গাটার নাম হয়েছে চিন্তাহরণ শিব মন্দির। তো এইসব আর কি নামে হয়েছে, ভালো লাগছিল। আর দেখো বাবু ভেতরে ঢুকে কিন্তু প্রণাম করছে, তো ও একটা বুঝতে পেরেছে যে ভগবানের স্থানে যাওয়া হচ্ছে, তো সেখানে এসে প্রণাম করা, এই জিনিসগুলো বোঝা, সেটা কিন্তু বুঝতে পেরেছে। আর আমাদেরও বলতে পারো বিয়ের পর এই সেভেন ইয়ার্সে এই প্রথম কোনো ঠাকুরের স্থানে দর্শন করতে যাওয়া। এছাড়া ঘোরাঘুরি মোটামুটি কম বেশি হয়েছে, কিন্তু ঠাকুরের স্থানে এই প্রথম। অনেক দিনেরই ইচ্ছা ছিল যে Brindavan এর মাটিতে পা রাখবো।
কোথায় আছি আমার আমরা এখন ঋদ্ধি?
জয়পুর।
জয়পুর। জয়পুর এখনো যাইনি আমরা, এখন একটা শিব মন্দিরে এসেছি। মন্দিরটার নাম হলো চিন্তাহরণ মহাদেব মন্দির।
ये लिखा है चिंताहरण घाट भी है इसका साथ में।
যাবে ওখানে
চিন্তাহরণ ঘাট, ইয়া চিন্তাহরণ ঘাট।
जाएंगे।
এইখানে অ্যাকচুয়ালি যখন ওই কৃষ্ণ ঠাকুরের জন্ম হয়েছিল তখন শিব ঠাকুর এখানে এসেছিল নাকি দেখতে। তো কৃষ্ণ ঠাকুরের মা যে, সে তাকে মানে সে নাকি দেখতে দেয়নি, তাই শিব ঠাকুর চিন্তায় এখানে বসে পড়েছিল, তাই চিন্তানমণি। হ্যাঁ, চিন্তাহরণ। হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছ নামটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সামনেই রয়েছে যমুনা নদী। তো যমুনা নদী থেকে আমরা একটু মাটি নিয়ে নিয়েছিলাম, যমুনা নদীর মানে মাটি।
তো যেটা বলছিলাম আর কি, যে ওই শিব ঠাকুরকে যখন দেখতে দেয়নি কৃষ্ণ ঠাকুরকে, তখন নাকি কৃষ্ণ ঠাকুর এখানে এসে চুপচাপ বসেছিল চিন্তায়। তো ওই জন্য এই জায়গাটার নাম হলো চিন্তাহরণ মন্দির। মানে শিব ঠাকুর যেহেতু এখানে এসেছিল তো সেজন্য মন্দিরটার নাম। আর এখানে না যমুনা নদীটা আছে, দেখতে পাচ্ছ এখানে যমুনা নদী। তো এখান থেকে আমি একটু মাটি নেবো অল্প, তো ওই মাটিটা নাকি খুব শুদ্ধ, নিয়ে ঠাকুরের মন্দিরে বা কিছুতে রেখে দেবো, ভালো ঘরে রাখা। তো ওই জন্য এখন মাটিটা নিতে এসেছি। আর গরম বেশ, রোদটাও রয়েছে, আর চড়া মানে ড্রাই ওয়েদার এখন এখানে। সকাল থেকে খুব ভালো ওয়েদার ছিল, কিন্তু এখন ঠিক মানে গরম হয়ে গেছে অনেকটা। আর এখানে গরু টরু সব রয়েছে দেখি আশেপাশেই। যে
দেখতেই পাচ্ছ যে এখানে আমরা মাটি নিচ্ছি, আর জলটা না ভীষণই শান্ত বলতে পারো এখানে। তো আমাদের বালি নেওয়া হয়ে গেছে, আর নিয়ে এবার আমরা ব্যাক করছি এখান থেকে, কারণ প্রচুর খিদে পেয়ে গেছিলো আর অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো ওই জন্য এবার খেতে হবে, তো খাওয়ার জন্য আগে খুঁজতে হবে কোথায় খাওয়া যায়। তো স্ন্যাক তো আমাদের রয়েছে, যাই হোক লাঞ্চের জন্য আমরা একটা রেস্টুরেন্টে চলে গেছিলাম। তো এখানে ভেজ বিরিয়ানি নেওয়া হয়েছিল, আর তার সাথে একটা পনিরের আইটেম আর স্যালাড নেওয়া হয়েছিল।
এটা হলো হিরন পার্ক, গোকুল ধামের অপোজিটে। কি বলছিস?
পুটু পুটু।
তো আমরা এসছি এখানে কৃষ্ণ ঠাকুরের জায়গায়। কৃষ্ণ ঠাকুর যেখানে প্রায় ছোটোবেলায় বারো বছর এখানে খেলাধুলা করেছে সেই জায়গায় এসছি। আর তোমাদেরকে দেখাবো কিভাবে এখানে লোকজন আসলে এখনও সেই বালি দিয়ে খেলাধুলা করে, মানে সারা গায়ে মাথায় মাখে, মানে পুরো একদম সব জায়গায় মেখে নেয়। আর প্রচুর টাইম ধরে সেই বালির মধ্যে কাটায়, ঠিক যেন মনে হয় সমুদ্রে রয়েছে আর বালি দিয়ে যেন স্নান করছে, এরকম লাগে দেখলে। তো সেই মন্দিরেই এসছি। আর এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর ডেকোরেশন, আর তার সাথে পাখাটা এতটাই বড় দেখতেই পাচ্ছ। তবে এই সময় পাখাটা বন্ধ ছিল আর ঠাকুরের আরতি হচ্ছিল এখানে। আর এখানে কিন্তু পুরো এরিয়াটাই বালি রয়েছে এরকম, মানে পুরো একদম বালি মাটির মতো, একদম স্লিপারি বালি যে হয় ওই রকম। তো এরকমভাবে বিছিয়ে দিয়েছে তাঁবুর মতো, তো সেটার উপর দিয়ে বালি উঠে উঠে আসছে। এরপর সেই জায়গায় চলে এসেছি যেখানে বালি নিয়ে প্রচুর লোকজন এখানে অনেক সময় বালির মধ্যে কাটায়। আর বুঝতে পারছো এটা গরমকালের সময়, আর এখানে কিন্তু সবাই আরামসে বালির মধ্যে বসে রয়েছে। আর বাচ্চারা তো খুব এনজয় করছে। আর এমনিতেই তো বাচ্চারা জানোই যে বালি নিয়ে খেলাধুলা করতে খুব পছন্দ করে, আর তার মধ্যে যদি এইরকম বালি পাওয়া যায়, এত স্লিপারি, এত সুন্দর না বালিটা, কি বলবো তোমাদের। তো সেই বালি নিয়ে খেলাধুলা করছে, আর কিভাবে মাথার উপরে ছুটছে বালি, যেন মনে হচ্ছে যেন জল দিয়ে স্নান করছে সমুদ্রের মধ্যে। আর দেখতে সত্যিই অসাধারণ লাগছিল। আর এই সেই গাছ, গাছের নিচে আর কি পুরো ছাওয়া দেওয়া। আর সব জায়গায় রোদ নেই, কিছু কিছু জায়গায় রোদ আছে, ম্যাক্সিমামটাই কিন্তু গাছের ছাওয়া রয়েছে, যে কারণে এত লোক বসতে পারছে। একদম কড়া রোদ হলে বসতে পারতো না বালির মধ্যে। তো কিছুক্ষণ আমিও খেলে নিলাম ঋদ্ধির সাথে, একদম স্লিপারি বালি বুঝতেই পারছো দেখে খুব মজা লাগছে সত্যি। মানে ঠাকুরের স্থানে আসলে কিন্তু একটা সত্যিকারেরই অন্য রকম মনের একটা শান্তি আসে, সেটা একমাত্র তোমরা আসলে ফিল করতে পারবে, যারা যারা আসছে তারা ফিল করতে পারবে। তাহলে আজকে আমাদের ট্যুরটা এই অবধিই রইল। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা, বাই।